আচ্ছা মেজমণি, তোমার এত কথা বলার কি দরকার বলো তো? কি দরকার আছে এত কিছু ব্যাখ্যা করার? এত ব্যাখ্যা করার বয়স আছে তোমার? কেউ যদি একটু ভালো করে বাংলাদেশের ইতিহাসটা পড়ে তাহলেই তারা জানতে পারবে একটা সময় এটাকে সোনার দেশ বলতো, কত সোনার মানুষ জন্মেছিল সেই সময়। তাদের নাম, যশ, টাকা পয়সা, খ্যাতি কোনো কিছুর অভাব ছিল না। কি দরকার তোমার এত কথা বলার? জীবনে এত কথা বলে কোনো লাভ আছে?
কোনোদিন বলিনি কলি, কোনোদিন বলিনি আমি। শুনেছিস কোনোদিন আমার মুখে? আজ বাধ্য হয়ে বললাম। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে ওই কলপাট থেকে জল তুলে আনা আর ঘুরে ঘুরে টিউশনি করা, এই কথাটা শুনতে শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেছে। আর
আমাদের বাড়িতে এসব চল নেই গো। আমাদের বাড়ির মেয়েরা এরকম ট্যাঙস ট্যাঙস করে ঘুরে বেড়ায় না গো। তোমার পিসা আগে বলেনি, পরে আমরা জানতে পেরেছি।
কি বলতে চাও, কি বলতে চাও তুমি? এখন কি তাহলে বিয়েটা ভেঙে দিতে চাও?
হ্যাঁ মেজকি, তুই কি বলছিস? তোর মুখে কিছু আটকায় নে? কি বলছে? ছেলে মেয়েরা সব সামনে দাঁড়িয়ে আছে, তাদের সামনে বলছে বিয়েটা ভেঙে যেতে চায়। ছি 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 ছি।
বিয়েটা কোনোদিন টিকে ছিল নাকি? বিয়েটা তো প্রথম থেকেই ভাঙা। আজ আর নতুন করে সে কথা বলার কি আছে? আর আজ যেন মনে হচ্ছে যে তুমি কিছুই জানো না দিদি।
প্লিজ প্লিজ মেজেটি বজেটি, ইমনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা ওকে ট্র্যাক করতে পারছি না, ফোন not reachable. এর মধ্যে তোমরা নিজেদের মধ্যে অশান্তিটা করো না প্লিজ।
শোনো শোনো, যে গেছে না সে টাকা ওড়াতেই গেছে, আর সঙ্গে 1000 2000 নয় 20,000 টাকা নিয়ে গেছে। হ্যাঁ, ওই টাকা না উড়িয়ে সে ফেরে? ওই দিনই তো আমাদের টাকা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে দিয়ে উড়িয়ে দিল। আজকেও যে টাকাটা নিয়ে গেছে ওড়াবে বলেই নিয়ে গেছে। আমি হলপ করে বলছি কথাখানা। হুম, অয় বাজেটি, ও দেখো এলো বুঝি।
দাঁড়াও, আমি দেখছি। প্রথম আমাকে ফেস করতে হবে, আমার কথার উত্তর দিতে হবে, বাকি সব কথা তারপর। দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
দাঁড়ান তো, জল তেষ্টা পেয়েছে আগে ঘরে।
দাঁড়াও বলছি।
গিয়েছিলে কোথায় তুমি?
মা তুমিও ঝাঁঝিয়ে ঝাঁঝিয়ে কথা বলছো কেন আমার সঙ্গে? হ্যাঁ, আরে দুদণ্ড বসে।
দাঁড়াও,
কিছু জেরোতে হবে নি, কিছু জেরোতে হবে নি। বাড়ির লোকে দেখো মাথার চুল আবার খাড়া করে দিয়েছো। হ্যাঁ, লজ্জা করেনি তোমার? কটা বাজে? 9টা বাজে। 9টার সময় তো বাড়ি এসো, তুমি নেকাপড়া করছো, নেকাপড়া করছো। অন্য বাড়ি হলে না তোমার এই নেকাপড়া একবারে ঘুচে দিত।
ভেবেছো একদিন রেস্টুরেন্টে খাইয়ে দিয়ে একেবারে মাথা কিনে নিয়েছো না? হ্যাঁ, কি ভেবেছো কি নিজেকে? কোথায় গেছলে, কাদের সঙ্গে ছিলে, উত্তর দাও। তুমি যদি আমার মেয়ে হতে না, আজকে তোমাকে আমি চাপকে লাল করে দিতাম।
তোমার সাহসের বলিহারি। তুমি 20,000 টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছো, আর সেই সব টাকা উড়িয়ে পুড়িয়ে দিয়ে এখন বাড়িতে এলে।
সেজমা বলছি যে একবার দেখে নাও আর কি, মানে সুস্থ আছে তো, কোনো রকম মুখ দিয়ে গন্ধ টন্ধ বেরোচ্ছে না তো? তার কারণ আজকালকার ছেলেমেয়েরা আবার যখন খাওয়া দাওয়া করে তখন তো তারা শুধু খাওয়া দাওয়া করে না, আরও অনেক কিছু খায় আর কি, মানে খেয়ে থাকতে পারে।
ও মা গো, মা, মা গো, ঠাকুর ঠাকুর ঠাকুর। হ্যাঁ
তোমার যদি সন্দেহটা হয়েই থাকে তাহলে যাও না, তুমি গিয়ে চেক করো নিজে।
কলি দিয়ে আমার কোনো প্রয়োজন নেই।
কি আশ্চর্য, প্রয়োজনটা তো তোমারই রূপকথা, তোমারই প্রয়োজনটা সব থেকে বেশি। দেখো, যে কথাগুলো আর কারুর মাথায় আসেনি সেটা তোমার মাথায় এসছে, তার মানে প্রয়োজনটা তোমার ন্যাচারালি। এই ইমন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ইমন, আয় তো আয় আগে।
দাঁড়াও, আগে আমার প্রশ্নের উত্তর দেবে, বাকি সব তারপর।
আরে বাবা রণ, আমিও তো সেই কথাই জানতে চাইছি, তুই ভাবলি কি করে ওকে পেয়ে আমি ছেড়ে দেবো? বল বল, তোর জন্য কেন আমাদের সবাইকে চিন্তা করতে হবে বল।
আরে কলিদি তো
ইমন, তোমার কোনো বন্ধুদের সাথে গ্যাদারিং ছিল, তুমি বলে যেতে পারতে অ্যাটলিস্ট। তোমার ফোনটা not reachable, আমরা চিন্তা করছি না।
বল বল, কেন এত দেরি হলো তোর?
আমি মানছি, আমার সত্যি অনেক দেরি হয়ে গেছে। এতটা যে দেরি হয়ে যাবে আমি না সত্যি নিজেও বুঝতে পারিনি। কি করবো বলো তো, 3 ঘন্টা আমাকে অপেক্ষা করতে হয়েছে, জিনিসটা কিছুতে রেডি হচ্ছিল না। আর দেখো এতটা দামি জিনিস যদি রেডি না হয়, তারপর আবার বাড়িতে এলাম, আবার গিয়ে ঠিক করি, আবার নিয়ে আসলাম, এতটা ধকল আমি কেন নেব বলো তো? তাই ভাবলাম একেবারে অপেক্ষা করে যাই, জিনিসটা ঠিকঠাক করে রেডি হয়ে গেলে একেবারে বাড়িতে নিয়ে আসবো। আর তার উপর যেখানে গেছি সেখানে নেটওয়ার্কই নেই, ফোনের চার্জ নেই। হ্যাঁ, কাল রাতে আমি চার্জ দিতে ভুলে গেছিলাম, আমার দেওয়া উচিত ছিল, ভুল হয়ে গেছে।
কি জিনিস কিনতে গেছিলে তুমি? মিথ্যে কথা বলার জায়গা পাও না?
রণ, এই মুহূর্তে ওকে যদি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারো না, তাহলে বুঝবো যে তুমি একজন পুরুষ মানুষ।
শোনো, সব কিছুর একটা লিমিট থাকে। হ্যাঁ, এটা একটা ভদ্রলোকের বাড়ি, পাড়ার লোকজন কি বলবে? এরপর তো আশেপাশের লোকজন আমাদের টিকতে দেবে না এখানে।
এই যে শোনো, তুমি যে 20,000 টাকা নিয়ে আসলে, হিসেব দাও, হিসেব দাও, কি করলে? 20,000 টাকা দিয়ে সব কি উড়িয়ে দিয়েছো? হ্যাঁ, আমার এক মাসে সংসার চলে 20,000 টাকা দিয়ে, তুমি একদিনে সেটা উড়িয়ে দিয়েছো।
তা উড়িয়েছি, তার কারণ এটা আমার কাছে টাকা ওড়ানো নয়, আমার কাছে এটা পরম পুণ্য। আমার মনে হয়েছে আমি পুণ্য করেছি, তাই আমি করেছি। আর আমার বাপি সবসময় বলতো, কোনো কাজ করতে গিয়ে যদি নিজের মনে হয় নিজের ভালো লাগছে তাহলে সেটা পুণ্য, আর যদি সেটা করতে গিয়ে মনে হয় নিজের খারাপ লাগছে তাহলে সেটা পাপ। আসলে কোনো কাজ আলাদা করে পাপ পুণ্য কিছুই হয় না। আমার এই কাজটা করতে গিয়ে মনে হয়েছে আমি পুণ্য অর্জন করছি, আর সেই জন্যই আমি এটা করেছি। এবার যদি তোমাদের সবার মনে হয়ে থাকে অন্য কিছু, তাহলে এই ক্ষেত্রে আমার কিছু করার নেই।
ইমন, বেশি কথা বলিস না তো, সোজা কথা সোজা উত্তর দে, কোথায় গিয়েছিলি তুই? আর ওই 20,000 টাকা দিয়ে কি করেছিস? ওটা দিয়ে নিশ্চয়ই এমন কোনো পুণ্যের কাজ করিসনি যেটা আমাদের কাছে বলা যায় না। বল।
কে বলেছে আমি বলতে পারছি না?
দাঁড়াও, কে এসছে আমি জানতে চাই।
যে এসেছে সে ভেতরে আসলেই আপনি জানতে পারবেন কে এসেছে। অদ্ভুত কথা বলেন না আপনি।
যে কেউ আমাদের বাড়িতে ঢুকতে পারে না।
সে ঢুকবে, তার কারণ তার কাছে একটা জিনিস আছে, সেইটা এখানে আনবে আর সে এনে চলে যাবে। সে বাড়িতে থাকতে আসেনি। হ্যাঁ, কি হলো? আরে বাবা আসুন, নিয়ে আসুন জিনিসটা। এখানে রাখুন। Thank you, আপনি এবার আসুন।
এটা কি?
এটা কি বাস্ক? বাস্কটা আবার কোত্থেকে এনেছো?
20,000 টাকা দিয়ে তুমি এই বাক্স নিয়ে এসেছো বুঝি? ও
বাবা, তুমি তো একসময় গান গাইতে, এই বাক্সটা দেখে তুমি বুঝতে পারছো না যে এতে কি থাকতে পারে?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।